হ্যালো পিপল, শুভ নববর্ষ। আজকে সবাইকে জানাই নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে সকাল থেকেই আমরা কাজে লেগে পড়েছি। দেখো ফার্স্টে কি রান্না করেছে আজকে মা। এটা ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি ঘুগনি, এখনও কেউ খায়নি, ধোয়া উঠছে। এই যে আমাদের টেস্টি টেস্টি সিমই। এই যে আমি লুচি বেলেছি, এই যে ধোয়া উঠছে তেলে, এখন এই লুচিগুলো ভেজে ফেলবো। এটা হচ্ছে আমাদের সকালের মেনু, ঠিক আছে? দুপুরে আরও স্পেশাল আইটেম আছে, তাহলে ঝটপট করে আমি লুচিগুলো ভেজে ফেলি। ফুটো হয়ে গেছে মনে হচ্ছে লুচিটা, তাই বেশিটা ফুললো না। এটা হচ্ছে আমার নববর্ষের সকালের ব্রেকফাস্ট, ফুলকো লুচি। গরম যা পড়েছে না বাবা। নো প্ল্যান, আজকে আমার কোনো প্ল্যান নেই। সিরিয়াসলি অনেক টেস্টি হয়, ইয়াম্মি। এই যে মাম্মিজি চিকেন রান্না করছে, আর এই যে আমাদের ইয়াম্মি ইয়াম্মি পোলাও, আর একটু বাকি আছে হতে। চান ধান করে আমি বেরিয়ে এসেছি, রান্না হচ্ছে। যে জিনিসটা আমি সকালে দেখাতে ভুলে গেছি সে জিনিসটা আমি এখন দেখাচ্ছি। এই যে আমাদের বাড়িতে দই পাতানো হয়েছে, গরমকালে প্রায় দই পাতানো হয়। এই যে টেস্টি টেস্টি দই দারুণ পেতেছে, শীতকালে পাততে চায় না একদম দই। দেখো কি দারুণ পেতেছে, এই যে ইয়াম্মি। দোকানে থেকে কিন্তু বাড়িতে ভালো দই হয়। দেখো টক দই খেতে আমার ভীষণ ভালো লাগে। শুধু টক দই না, মিষ্টি দই খেতে আমার ভালো লাগে। অনেক দিন ধরে দেখাবো দেখাবো করে ভাবছি, কিন্তু সময় হয় না, সেজন্য দেখাতে পারি না। এটা হচ্ছে আমাদের ছাদে বাগান, ঠিক আছে? এখানে কিন্তু প্লাস্টার করা নিচে, তার ভেতরে যে মাটি দিয়ে বাগানটা করেছে স্পেশালি আমার বাবা। দেখো গাছে কি দারুণ ভেন্ডি হয়েছে।
দারুণ হয়েছে সিরিয়াসলি। ফুলের গাছ ছিল আগে, এখন সবজি রয়েছে বেশি পরিমাণে। এটা লঙ্কা, লঙ্কা হয়েছে দারুণ, কিন্তু লঙ্কা এসছে। এই যে আরেকটা ভেন্ডির গাছ, এটা কিন্তু I think বাঙি গাছ, এই যে বাঙিও পড়েছে। যার একটা ভেন্ডির গাছ, এই যে বাঙি গাছ, এই যে কিন্তু আমাদের লেবু গাছ, এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু। অনেক লেবু হয়েছে, অনেককে দিয়ে দিয়েছি, তারপরে আর কটা আছে। আর এটা হচ্ছে কাগজি লেবু, কাগজি লেবু সবে হওয়া শুরু করেছে, এখনও ঠিক মতনভাবে হয়ে পারেনি। আর এই সাইডে ফুলের গাছ রয়েছে টবে অনেক। এই গাছটা আমি লাগিয়েছি, ঠিক আছে, অ্যালোভেরা গাছ, কারণ আমার খুব ভালো লাগে অ্যালোভেরা। এটা তুলসী গাছ, এটা আমার মাতাজি লাগিয়েছেন। এই যে বেগুন গাছ, ছোট্ট একটা বেগুন এসছে মিনি। ভীষণ ব্যস্ত আমি এখন, পাঁচ দিন আমার ইউনিভার্সিটিতে যেতে হয়, তারপরে পড়ানো থাকে, তারপরে নিজের এক্সট্রা অনেক কিছু করছি আমি এখনও, আস্তে আস্তে সব রিভিল করব ধীরে ধীরে। তো সপ্তাহে দুটো দিন ছুটি পাই, শনি আর রবিবার, সেই দিন আর কোথাও বেরাতে ইচ্ছে করে না, এর জন্য বেরাইনি এইবার নববর্ষে। যাই হোক, সবার নববর্ষ ভালো কাটুক, সুন্দর কাটুক। টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।